নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা একুশ, দ্বিতীয়া রাত্রি দুটো বাইশ, মঘা নক্ষত্র রাত্রি এগারোটা পঞ্চান্ন, সৌভাগ্য যোগ প্রাত ছটা তেইশ, পরে শোভন যোগ শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ, তৈতিলকরণ দিবা দুটো পঁয়ত্রিশ গতে গড়করণ, রাত্রি দুটো বারো গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কর্কটে চন্দ্র, চন্দ্র আজকে কর্কটে মঘা নক্ষত্রে, আর আর কেতু অবস্থান করছে সিংহে। রবি আজকে বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ মকর থেকে প্রবেশ করেছে কুম্ভে, কুম্ভে তৈরি হয়েছে রাহু বুধের অভিনব যোগ। এছাড়া রবি মঙ্গল শুক্র অবস্থান করছে মকরে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে মীন রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে, কর্মজীবনে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আজকের দিনে অনেকটাই কম থাকবে মীন রাশি। আজকের দিনে মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না, পিতার আশীর্বাদও পাবেন, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপের মধ্যে ফেলবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three five six five, two three five six five, two three five six five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে আয়ের জোয়ার আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে সাফল্য আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আপনার রাশি দ্বাদশে রাহু আর বুধের অবস্থান, ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে আপনার কর্মজীবনে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে মীন রাশিকে বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন, হনুমান মন্দিরে পূজা অর্চনা করবেন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো হলুদ বর্ণের পোশাক পরতে। এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।